জানি আপনি আমার সব ভিডিও দেখেন, আর আমি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ করি নাই। হয়তো আপনি ভাবতে পারেন যে আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করছি, আসলে আমি কোনো অভিযোগই করি নাই। এরা জানতে চাইছে আসলে তো কেন আমি এমন, এটা তারা জানতে চাইছে। আপনি আমার সাথে যা করছেন আমি এতটুকুই বললাম। আর ওই মেয়েও আপনাকে, আপনি ওই মেয়েও বিয়ে করছেন, আপনি যদি আমাদের দুজনকে রাখতে পারেন আমার কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর হস্তে দয়া কইরা আপনি, আমি মা বাবা ছাড়া বড় হয়েছি, আমার মেয়েটা যাতে এমন না হয় আমি চাই যাই করেন আর যেখানেই থাকেন যাই করেন, আমার বাচ্চাদের খোঁজ খবর অন্তত নেবেন, আমার বাচ্চাদের খরচটা বহন করেন। আমি বর্তমানে খুবই অসহায় আছি, খুবই খারাপ অবস্থায় আছি, সেটা হয়তো আপনি ভিডিওতে দেখছেন। আমাকে আর নিচে নামানোর দরকার নেই।
আচ্ছা আপা,
ছোট করে প্রশ্নটা, মনে করেন যে আপনি এখন একা আছেন, আপনি এখন সিঙ্গেল আছেন মনে করেন, আপনার স্বামী কিন্তু এখন আছে, ডিভোর্স হয়নি। যদি স্বামী ডিভোর্স হয়ে যায় তাহলে কি আপনি কি নতুন করে বিয়ে শাদী করবেন কিনা, এবং কি
এটা এটা আমি বলতে পারবো না বিয়ের সাথে এগুলো আল্লাহর হাতে, যদিও আমার ইচ্ছা নাই, যদি ভাগ্যে থাকে আর কি করে, কিন্তু আমার ইচ্ছা
মানে আপনার ইচ্ছা নাই আপনি যদি ভাগ্য তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, যদি ভাগ্যে থাকে অমন মনে
কারণ বর্তমানে আপনারা জানেন তো অবশ্যই মানুষ কিন্তু বেশিরভাগ লোকে বিয়ে করার জন্য আপনাকে ফোন দিবে, বিশেষ করে বিয়ে করতে চাবে আপনাকে, আর কিছু করুক না করে বিয়ে করতে চাবে আগে।
হ্যাঁ,
তো আসলে না আপনি কি বলবেন তাদেরকে?
আমি এটাই বলবো যে বিয়ে শাদীর যে ব্যাপারটা, যে আমাকে মানে হেল্প করার আগেই আমাকে বিয়ে করে করতে চায় বা বিয়ে করে ফেলাইতেছে, এই মুহূর্তে আমি এইসব এমন সিদ্ধান্ত নেইও নাই, ভাবিও না।
সামনে তাকান।
আগামীতে কি হবে সেটা তো আমি বলতে পারবো না। এই যে আমি কি জানতাম যে আজকে আমার পরিস্থিতি এমন হবে, সো এটাই, আগামীতে কি হবে সেটা আমি জানি না, বাট এই মুহূর্তে আমার কোনো ইচ্ছা নেই।
আপা
না, যে বিয়ে করবে সে তো আপনাকে হেল্প করার দরকার নয়, কারণ সে তো আপনাকে বিয়েই করবে, সে সংসার করবে, সে কেন আগে হেল্প করবে? বিষয়টা কিন্তু এটাও থাকে, কিন্তু ওই দিকটাও দেখতে হবে, কারণ সে তো বিয়ে করে আপনাকে নিয়ে সংসার করবে, তা আগে কেন হেল্প করবে?
দেখেন, আমি কিন্তু ফার্স্ট টাইমে বলছি আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার ডিভোর্স হয়নি। তো আমাকে যদি সে বিয়ে করে আমার তো সব দিকে ক্লিয়ার থাকতে হবে না, আমার তো ডিভোর্স হয়নি, তো আমি এই মুহূর্তে তাকে বিয়েটা কিভাবে করবো?
না, ধরেন এখানে ডিভোর্স দেওয়ার পরে,
তা ডিভোর্স দেওয়ার পর সে তো একটা তিন মাসের একটা গ্যাপ থাকতে হবে, রাইট?
হ্যাঁ, হুম।
তিন মাসের একটা গ্যাপ থাকতে হবে। তো এই তিনটা মাস তো অন্তত আমাকে তো দেখতে হবে।
আচ্ছা আপু, বর্তমানে আপনি কি অবস্থা আছেন সেটা একটু বলেন।
বর্তমানে আমি যে অবস্থায় আছি সেটা হচ্ছে আপনার আমি কিছুই করতেছি না, বাসায় আছি, এইভাবেই চলতেছি।
না।
আচ্ছা আপু, শেষ করিসরে আপনার সন্তানের যে পিতা রয়েছে তার প্রতি আপনার কি বার্তা রয়েছে, কি কি বার্তা দিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে?
তাকে নিয়ে আমি বার্তা বলতে এতটুকুই বলবো যে আসলে
স্বামী স্ত্রীর মধ্যে যেহেতু আপনাদের বারো চোদ্দ বছরের সম্পর্ক, অনেক মধুর মধুর স্মৃতি থাকে, আবার অনেক কষ্টদায়ক স্মৃতি থাকে। তো এই মুহূর্তে আপনার স্বামীর কোন স্মৃতিটা মনে পড়ছে যেটা আপনাকে খুব আনন্দ দিচ্ছে?
বা আপনি নিজেকে গর্বিত মনে করছেন?
চিকনগুনিয়া জ্বর হয়েছিল মনে আছে?
হ্যাঁ,
আমার চিকনগুনিয়া হয়েছিল, তখন আমি ক্রিকেট বোর্ডে জব করি। তো আমার জ্বর দেখা উনি মানে আমি কষ্ট পাইতেছিলাম, আমার কষ্ট দেখা উনি প্রচুর কান্না করছিল। আর মসজিদে সরাসরি মসজিদে চলে গেছিল। যাইয়া মনে করেন আমাদের একটা হুজুর ছিল, ওনাকে টাকা দিচ্ছে যে আমার বউ যেভাবে হোক আমার বউর যেন কিছু না, আল্লাহর কাছে দোয়া করেন। তারপরে ফকির মিসকিন খাওয়াইছিল। আর আমার জড়াই ধরে বলছিল যে আমি বেঁচে থাকতে যেন তোমার কিছু না হয়, এমন কিছু স্মৃতি আমার মনে পড়ে। আর
সেটা সেই স্মৃতিটা মনে পড়লে কি নিজেকে গর্বিত মনে হয়?
অবশ্যই গর্বিত মনে হয়, আমি তাকে নিয়ে গর্বই বেশি তো করি। কেননা ভাইয়া আমি দুঃখ করতেছি এই যে তো তিন থেকে চার মাস, কিন্তু তাকে দিয়ে সুখ তো আমি বহু বছর করছি।
বাচ্চাটাকে কোলে নেন, কোলে নেন, কোলে নেন।
তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগের প্রশ্নই আসে না।
আচ্ছা,
ছিলাম যে উনি বিয়ে করছে বা ওইখানে ওনার একটা বেবি আছে, আমি এটা মাইনা নিতে না পেরে আমি সুইসাইড করছিলাম।
আচ্ছা,
যত এটা ঠিক না আমি সবই বুঝি, করছিলাম অলরেডি।
মানে সুইসাইড করতে গিয়েছিলেন? আচ্ছা।
আমার কাছে ঠিক আছে, ওই কাগজপত্রগুলো আমি রেখে দিছি। আমি সুইসাইড করছিলাম, উনি জানে যে আমি এমন কিছু করছি। আমি যে ওইখানে তো আমার তিনটা রুম ছিল, তো আমার যে মাস্টার বেড ওই রুমে আমি
বাচ্চাদের পরে।
আমি মানে সুইসাইড করছিলাম বলতে আমি বিষ পান করছিলাম।
স্বামীর বিবাহর কথা শুনে।
হ্যাঁ, ওনাকে আমি বুঝতেই দেই নাই যে আমি এমন কিছু করবো। জাস্ট ওনার কাছে আমি সরি সরি বলছি যে আগে পরে হয়তো বা ভুল করছি, আমার মাফ করে দিও। এই কথা বললে আমি যখন ওনার সব স্মৃতিগুলো আমার মনে পড়তেছিল, আর আমার হাজবেন্ডের সাথে আরেকটা মেয়ে, মানে এটা ওই মুহূর্তে আমার মেনে নেওয়াটা কোনোভাবে সম্ভব ছিল না। তো হয়তো বা মাথার ভিতরে শয়তান আসছিল, ধৈর্য কমে গেছিল আর কি। আমাদের কিন্তু অনেক ধৈর্য প্রয়োজন, ওই সময় হয়তো আমি ধৈর্য ধরতে পারিনি। তখন আমি ওই সুইসাইড করছিলাম। তখন দেখা গেছে বেশি সময় হয় নাই, খাইয়ে আমি মনে পড়েছিলাম। তো ওই মুহূর্তে আমার ছেলে আর কি রুমে আসছে, তো আমি দরজা খুলি না। ওই মুহূর্তে উনি মনে করেন ওনার ওই ভিডিও কলে কথা বলতেছে, ওই মেয়ের সাথে ভিডিও কলে মনে হয় কথা বলতেছে। তখন আমার ছেলে ডাকতেছিল, বাবা বাবা আম্মু কি যেন খাইছে, মুখে তো ফেনা বেরিয়েছে। তখন এই কথা বলার পরে উনি জিনিসটা ওইভাবে নাকি পাত্তা দেয়নি, উনি আমাকে হাসপাতালেও নেয় নাই, কিছুই করে নাই। মানে আমার ছেলের লোকজন ডেকে আনছে, আপনার ছেলে এই বিষয়টাও জানতে পারেন, এটা মানে আমাদের এলাকায় মানে সবাই জানাজানি হয়ে গেছে।
তখন আমাকে হাসপাতালে নিছে, ওইখান থেকে হয়তো বা আল্লাহ ওদের জন্য আমাকে বাঁচাইছে, আমি আবার ফেরত আসছি। এটা খুব এটাই সে এই জিনিসটা আমি কোনোদিন বলবো না। উনি হাসপাতালে নেয়ও নাই, আমার সাথে হাসপাতালে যায়ও নাই। আর ওই মুহূর্তে ওটা ভিডিও কলটায় মানে কাটেও না, মানে কাইটটা কি হয়েছে কি হয়েছে এতটুকু বলে উনি আবার কথা বলতে চলে গেছে। এই দুইটা জিনিস আমি কোনোদিন বলবো না, চিকুনগুনিয়ার সময় সেবাটা আর আমার এই মৃত্যুর সময় তার ব্যবহারটা।
আপু, ওই যে পরিবারের।
আচ্ছা।